চাচা করে ভিডিও নিয়ে নেই।
এই পানি বইয়ের বোতলটা সামনে থেকে ভালো হতো না। এ বড় ভাই, বড় ভাই,
দেখেন, এটা আমাদের দর্শক দেখতে যাচ্ছে।
একটা ডায়লগ মারেন, খালি নাম বাড়ি কোনটা?
চাচা মাছ নিয়েছেন?
এই যে।
একটু মাছটা দিই গো। এই যে আমাদের চাচা মাছ নিয়েছে। চাচা আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এই জন্য একটা ভিডিও হইতাছে, বুঝছেন?
হুম হুম
ভিডিওর নাম হচ্ছে কি জানেন?
হুম।
নামটা বলে দাও, ভিডিওর নাম কি?
চ্যান বাবা।
সিন বাবা, সিন বাবা।
আমরা সমাজে বর্তমানে আমরা দেখি যে মানুষ অসুস্থ হইলে বা বিভিন্ন রকমের এই গাছগাছালার ওষুধ হইলে বা জীবন আছে না রকম যে মানুষের বান মারে বা বিভিন্ন রকমের কিছু হইলে কবিরাজের কাছে আগে চলে যায়।
হুম হুম
তো এটা আসলে ঠিক না, আপনারা বিশ্বাস করেন কি না?
হুম হুম হুম।
তো এরকম মূলত আমরা আসলে একটা ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওর নাম হচ্ছে চ্যান বাবা।
চেন।
যেমন ধরেন আপনার সমাজে চলতে গেলে আপনার কামাই করে খাইতে হইব, এখন আপনার কামাই ছাড়া কোনো গতি নেই। এখন বর্তমানে কিন্তু মানুষের চেয়ে কিন্তু ভ্যান রিক্সা বেশি। তো এইগুলো ভ্যানের আর রিক্সার মধ্যে কিন্তু অনেক সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমরা মেকারের কাছে চলে যাই।
হুম হুম।
এখন আর মেকার টেকার লাগবে না আমাদের, আমরা এখন চেন বাবার কাছে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
চেন বাবার কাছে আইসা আমরা ভ্যান রিক্সা ঠিক করবো। হ্যাঁ চাচা একটা ডায়লগ দেন।
হুম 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 হুম।
ই বাবা।
হিল বাবা।
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।